আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিকাত করনুল মানাজিলে আছি আমি। তায়েফ থেকে ফেরার পথে আমরা এখানে হাজী সাহেবদের নিয়ে এহরাম করছি। আমার হাজী সাহেবরা অপেক্ষা করছেন। চমৎকার একটি মসজিদ এখানে, এটা সুউচ্চ একটা মিনার, বিশাল কম্পাউন্ড। এগুলো যে দেখছেন এগুলো সবই ওয়াশরুম, গোসলখানা এরকম। আপনাদেরকে মসজিদের ভিতরের দিকটা একটু দেখাই এবং এই করনুল মাজাল মানাজিল সম্পর্কে আপনাদেরকে একটু কথা বলি। এই এই দিক থেকে মহিলাদের সলাতের জায়গা, এইটা হচ্ছে পুরুষদের সলাতের জায়গা, এগুলো জুতার বক্স। করনুল মানাজিল এই স্থানটি এখন সাইলুল কবির নামে প্রসিদ্ধ। সরকারি বেসরকারি অফিস আদালত সহ তাদের কাগজপত্রে এটি একটি বড় গ্রাম। মক্কা থেকে এর দূরত্ব আটাত্তর কিলোমিটার। এই করনুল মানাজিল এই মিকাতে এহরাম করেন সাধারণত Riyadh, Dammam, Taif, Qatar, Kuwait, আরব আমিরাত, বাহরাইন, ওমান, ইরাক, ইরান সহ উপসাগরের রাষ্ট্রসমূহ। এবং এ পথ দিয়ে যারা যান, যেমন আমরা আসছি তায়েফ ঘুরতে আসছিলাম, সেখান থেকে যাওয়ার সময় এখানে এহরাম করছি। এই রাস্তা থেকে আমরা মক্কায় ফিরবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি মসজিদ, বাইতুল্লাহ থেকে আটাত্তর কিলোমিটার দূরে। আমরা আপনাদেরকে একটু সামনের দিকটা দেখানোর চেষ্টা করি। খুবই চমৎকার মসজিদটা। এটা হচ্ছে সামনের দিক। একজন এখানে ঘুমিয়ে আছেন। সারি সারি কোরআন রাখা, কোরআনুল কারীম। এটা হচ্ছে মেম্বার, এখানে বসে ইমাম সাহেব খুতবা দেন, এখানে সলাত আদায় করান। আমার সাথে আব্দুল্লাহ আছেন পাথরঘাটার। আলহামদুলিল্লাহ। এগুলো কোরআন রাখা আছে এখানে। আমি অনেক সময় দেখেছি সৌদি আরবের মসজিদগুলোয় লোকজন যখন বসে থাকে, বাচ্চারা, যুবক, বৃদ্ধ সবাই তখন বসে বসে এরকম কোরআন পড়েন। এবং এই মসজিদগুলোয় আর একটা জিনিস দেখা যায়, এরকম হেলান দিয়ে বসার এরকম জায়গা আছে। এই যে দেখেন, এগুলা চমৎকার, হেলান দিয়ে বসে। আবার কেউ যদি চেয়ারে কোরআন পড়ে তাহলে এরকম রেহাল আছে।
এই যে দেখছেন হেলান দিয়ে বসার ব্যবস্থা। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যারা হজ উমরা করতে পারেননি তাদেরকে হজ উমরা করার তৌফিক দান করুন, বায়তুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করুন। বাংলাদেশকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন। বাংলাদেশে যেন আর কোনো জালিম আমাদেরকে জুলুম করতে না পারেন, সেই ব্যবস্থা আল্লাহ তাআলা রব্বুল আলামিন করে দিন। বাংলাদেশে যারা বাংলাদেশকে যারা ভালোবাসে এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাষ্ট্রের দায়িত্ব দিন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।